হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel daily lifestyle with Salma. আশা করি তোমরা সবাই সুস্থ আছো আর আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর এখন ব্লগটা আমি স্টার্ট করেছি সকালবেলায়, আর আজকে হচ্ছে Eid Day 2, মানে এটা ঈদের ঠিক পরের দিনের ব্লগ। তো এখানে আমি সকালবেলায় ম্যাগি বানাচ্ছিলাম, ম্যাগিটা একটু আলাদা রকমভাবে বানাচ্ছিলাম আর কি। আর এদিকে বর দেখো মাটন রান্না করবে বলে সব কিছু প্রিপারেশান করছে। আসলে এগুলো আমরা ঈদের দিনই মানে এনেছিলাম, মাটনটা ঈদের দিনই আনা হয়েছিল, বাট রান্না করতে তখন হয়নি, যেহেতু আমরা সকাল থেকেই বেরিয়ে পড়েছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তাই জন্য হাজব্যান্ড সকালবেলায় এটা মানে রান্না করার জন্য সমস্ত প্রিপারেশন স্টার্ট করে রান্নাটা বসিয়ে দিয়েছে আর কি। নাহলে কিন্তু মানে মাটনটা যেহেতু কাল থেকে আনা, তো তাই জন্য ওরকম ফ্রিজে বেশিক্ষণ রেখে বর খাওয়াটা পছন্দ করে না, তাই জন্য সে রান্না বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে ম্যাগির জন্য মানে ম্যাগিটাকে একটু নুডলস টাইপের বানাচ্ছিলাম, চাউমিন যেমন বানাই না আমরা ওইভাবে আর কি। প্রথম ম্যাগিটাকে আমি জাস্ট বয়েল করে নিয়েছি হালকা, তারপরেই একটু কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো ভালোভাবে একটু ভেজে, তারপরে ডিম ভেজে তার মধ্যে যে ম্যাগির যে মশলাটা ওটা দিয়ে আর অল্প পরিমাণে নুন দিয়ে ভালোভাবে কুক করে নেব। তো চলো ওরকম এক একটা করে আমি করছি, মানে পেঁয়াজ আর টমেটোটা ভাজতে আমি দিয়েছি, ওটা তো হতে একটু সময় লাগবে, তাই জন্য ওটা আস্তে আস্তে হচ্ছে। আর এদিকে আমি বর যে মাটনটা বানাচ্ছে ওটারও একটু একটু ক্লিপ শ্যুট করছিলাম আর কি, কারণ ও তো আগেই রান্নাটা বসিয়ে দিয়েছে, ওটা আমি পুরোপুরি দেখাতে পারিনি যে কিভাবে ও রান্নাটা করছিল, পুরো রেসিপিটা আমি দিতে পারিনি। আর এদিকে কালু যেহেতু সকাল থেকে খায়নি, মানে বিল্লুটা, তো তার জন্য ওকে মানে প্রথমেই সকালে ওকে আমি বিস্কিট দিয়ে দিয়েছি আর কি। আর ওটাও দেখছিল, আর আমি যেহেতু ক্যামেরা অন করেছি তো তাই জন্য সে ভাবছে কি হচ্ছে, মারবে টারবে না কি আর কি। তো যাই হোক, সে সেখানে ওর ব্রেকফাস্ট এনজয় করছে, আর এদিকে আমাদের ব্রেকফাস্ট পুরোপুরি রেডি হয়ে গেছে। আর সত্যি বলছি খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর এখানে সোনা ক্যাচ আপ দিচ্ছে, এত আস্তে আস্তে ভাবছে হয়তো বেশি করে পড়ে যাবে। তো যাই হোক, খেতে খুবই টেস্টি হয়েছিল, তোমরা কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখবে। অনেকে হয়তো খেয়েওছে, কিন্তু যারা যারা এখনও এভাবে ট্রাই করোনি একবার অবশ্যই ট্রাই করে দেখবে। তারপরে আমরা ঈদের দিন মানে মিষ্টি টিষ্টি এসেছিলো তো সবাইকে দিয়েছিলাম, যে তার মধ্যে অল্প মিষ্টি আমাদেরও ছিল, মানে আমাদের রুমের জন্যও রেখেছিলাম একটা প্যাকেট, তো ওইটাই আজকে খাচ্ছি। এই মিষ্টিটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগছিল। তো যেহেতু আমি সাধারণত মিষ্টি অতটা পছন্দ করি না, মানে খাই না বলতে গেলে, কিন্তু এই মিষ্টিটা যেহেতু খেতে অনেকটাই ভালো লেগেছে আমাকে প্রথম খেয়ে, তাই জন্য আমি এই মিষ্টিটা মানে একটা কি আরও এক পিস বের করে দু পিস খেয়েছিলাম আর কি, এমন হয়েছিল। তাহলে তোমরা আমার ফেসের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে মিষ্টিটা কতটাই ভালো ছিল আর কি, তাই জন্য আমি দুটোই খেয়ে ফেলেছিলাম।
এরপরে আর ওরকম কোনো কাজ করিনি, কারণ আগের দিন ঈদে তো জানোই খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। শুধুমাত্র ভাতটা এবার রান্না করে নিয়েছি, তারপরে স্নান টান করে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তাই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো যদিও। তো যাই হোক, ছুটির দিনগুলো তো এরকম একটু হয়েই থাকে হয়তো সাধারণত সবার। তো এখানে আমরা পেঁয়াজ মানে চাটনি করে নিয়েছি, মানে লঙ্কা দিয়ে লেবু দিয়ে, খুবই সুন্দর লাগে খেতে। পেঁয়াজ, লঙ্কা, নুন আর অল্প লেবু আর কি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে টেস্টি টেস্টি বরের বানানো মাটন আর কি, খুবই সুন্দর হয়েছিল খেতে। মাটন আর পেঁয়াজ লেবুর কম্বিনেশানটা আমার খুবই ভালো লাগে আর কি। আর এখানে আগের দিনের অল্প একটু চিকেন ছিল, ওটাই সোনাকে দিয়েছি খেতে। তারপরে আর কি খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম মেরেছি। তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য, কারণ রুমে বসে বসে তো বোরই হয়ে যাচ্ছিলাম, যেহেতু এখানে আর কেউই নেই, আমরাই একা। তো এই ঈদের ডেতে তুমি এখানে বসে বসে করবেটা কি, তাই জন্য ফ্যামিলিকে মিস করা ছাড়া তো আর কোনো কাজ নেই, তাই জন্য মিস করে কী হবে ভেবে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর সোনাও যেহেতু বোর হয়ে যায় রুমে বসে বসে, তাই ওকে নিয়ে গেছি। আর আমাদের কিছু কেনাকাটাও ছিল। আর এই যে দেখতে পাচ্ছ মলগুলোতে এখন এখানে assam এ যেহেতু বিহু এসে গেছে, ঈদের ঠিক পরেই বিহু আছে, তাই জন্য মানে সব মলেই বিহুর জন্য পুরোপুরি কাপড় বা সমস্ত কিছু ভরা আর কি, এরকম পুরো শপিং মলগুলো ভরা। আর আমাকে এখানে মানে বিশালে ঢুকেই আমাকে এই ব্যাগটা খুবই কিউট লেগেছিলো আর কি, আমার তো খুব ভালো লাগছিলো, তাই জন্য আমি ওটা ভালোভাবে দেখছিলাম যে কী আছে না আছে আর কি। যদিও কেনাকাটা করিনি, কারণ সেদিন আমাদের কিছু গ্রোসারি আইটেম নেওয়ার জন্যই আমরা বিশাল গেছিলাম মূলত, তো তাই জন্য বেশি এগুলোতে মানে এদিক ওদিক মানে না দেখে সোজা আমরা ছাদের মানে উপরের ফ্লোরে গেছি, যে যেটা আমাদের নেওয়ার সেটাই নিই, এগুলো বেকার দেখে টাইম নষ্ট করে লাভ নেই, তাই জন্য আর এগুলোতে আমি মানে টাইম ওয়েস্ট করিনি, শুধু দেখেছি আর চলে গেছি আর কি। ততক্ষণে হাজব্যান্ড উপরে চলে গেছে, ও এগুলোতে নেই। আমি এখানে শুধু দেখছিলাম সোনার জন্য কিছু নেওয়ার জন্য আর কি, গরম যেহেতু আসছে তো তাই জন্য ওকে লোয়ার কিছু কিনবো বলে ভেবে দেখছিলাম আর কি। রোজার জন্য আমার লোয়ার লাগবে যেহেতু গরম পড়ে গেছে, তো তাই জন্য এখানে একটু দেখছিলাম। যেহেতু বিহুর জন্য না অনেকটাই নতুন কালেকশান এসছে, শুধু বিশালেই না সমস্ত শপিং মলে মানে কাপড় পুরো ভরে গেছে আর কি। মানে ঈদের সময় যেমন কালেকশান ছিলই না এরকম একটা ব্যাপার, কিন্তু এখন পুরো ভরা। আর এগুলো বাচ্চাদের আমরা সেকশানে গিয়ে দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর মানে এসেছে, কিন্তু রোজার সাইজের এখন নেই বললেই হয় আর কি, এরকম হয়ে গেছে। বিশেষ করে বিশাল মলটাই আমি দেখেছি সব থেকে ছোটো বাচ্চাদের কাপড় খুবই ভালো পাওয়া যায়। তারপরে কিন্তু বাচ্চা যতই বড় হতে থাকে মানে 4-5 বছরের বাচ্চাদের আর বেশি পাওয়াই যায় না বললেই হলো, এরকম আর কি। যাই হোক, যতটা পারলাম আমরা এখানে একটু এক্সপ্লোর করলাম, মানে দেখলাম কেমন কি এসেছে আর কি। আর আমরা দেখে ভাবছি এটা ওকে ভালো লাগবে, এটা ওকে ভালো লাগবে এরকম। তারপরেই আমরা আমাদের যে কাজে এসেছিলাম সেদিকে চলে গেছি। আর ওখানে গিয়ে আমি এই মানে দেখে এই ফুলগুলো আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলো থাকে না ওইগুলোই দেখে আমার তো খুবই ভালো লাগছিল, কিন্তু এটাতে প্রাইসটা একটু বেশি আমার মনে হচ্ছে, কারণ এই যে বড় বড় যেটাতে দেখতে পাচ্ছ লাল লাল ফুল হয়েছে, ওটা তো খুবই সুন্দর লাগছিল। ওই পটটাতে কিন্তু প্রাইসটা আমাকে বেশি বেশি মনে হয়েছে, তাই জন্য আমি নিইনি। আর এখানে অর্গানাইজারগুলো দেখছিলাম, এগুলোর তো কোয়ালিটিও ভালো হয় আর মানে দামটাও খুব একটা বেশি হয় না আর কি, আমার ভালো লাগে আর কি এই জিনিসগুলো। তো ওইগুলোই একটু দেখছিলাম ঘুরে ফিরে। তারপরে যা যা আমাদের নেওয়ার ছিল সেগুলোও এক এক করে আমরা কালেক্ট করছি তার সঙ্গে সঙ্গে। এরপরেই আমরা স্টিলের সেকশনে চলে এসেছি, কারণ সোনা যবে থেকে এসছে ও চাইতে থাকে যে চাটনি করার জন্য ও একটা প্লেট চাই আর কি, ছোট্ট একটা স্টিলের প্লেট চাই। তো তাই জন্য আমি এখানে এসেছি মূলত ওই প্লেটটা নেওয়ার জন্য, মানে ওর যেমন সাইজের লাগবে বলে ও বলছে, তো আমি ওকে ওই রকমই দু একটা বের করে দেখাচ্ছি, দেখি ওর কোনটা ভালো লাগে সেটাই নিয়ে যাব আর কি আজকে ভেবেছি। এটা তার একটা খুব একটা ভালো লাগেনি, সে দেখো দেখছে, দেখেছো কেমনভাবে চাটনি করলে কেমনটা হবে, তো এটা তার ভালো লাগেনি। নেক্সট আরেকটা আমি দেখে ওটা নিয়েছি। তারপরে একদম চলে এসেছি আমরা টপ ফ্লোরে। ওখানে আমরা যা যা বলছিলাম না গ্রোসারি অনেক কিছু নেওয়ার আছে, তো ওইগুলোই আমি এক এক করে নিচ্ছি। আর সোনাকে দিয়েছি ভিডিওটা শ্যুট করতে, যদিও কারণ ও একটু লজ্জা পায়, তবুও আমি ওকেই দিই যে তুমিই শ্যুট করবে এরকম আর কি। তারপরে আমি এক এক করে নিয়ে নিচ্ছি। তো আমাদের যা কিছু নেওয়ার ছিল সব কিছু নিয়ে আমরা এবার যাচ্ছি বিলিং করানোর জন্য। আর ওখানে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে বিল করতে হয়েছে, কারণ সেদিন বিহু ছিল, তারপরেই বলছিলাম তোমাদেরকে, তো তাই জন্য অনেকটাই ভিড় ছিল। তারপরে আমরা চলে এসেছি এলএমবিতে, ওখানকার ফুচকা দারুণ লাগে খেতে আমার, তাই জন্য সোনাকেও টেস্ট করালাম। আর তারপরেই আমরা এখানে ভেতরে বসে কিছু খাবার অর্ডার দিলাম। বর তার কচুরি আর সুগার ফ্রি চায় অর্ডার করেছিল, আর আমাদের ছিল মশালা ধোসা, যেটা আমি আর সোনা মিলে খুব সুন্দরভাবে এনজয় করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে, subscribe করবে আমার চ্যানেলটাকে। আর দেখা হবে আবার নতুন ব্লগে। এই দেখো আমাদের ধোসা চলে এসেছে, দেখতে খুবই টেস্টি লাগছে। তো চলো এখন আমি ধোসাটা এনজয় করছি। Bye bye.